ঘরের মধ্যে বসেই চালাকি করে সুরভি দুই হাজার টাকা ইনকাম করে ফেললো, শুধু আমাকে অল্প একটু সেবা করে। আমি তো দেখে পুরাই অবাক, কিভাবে ইনকাম করলো। দেখতে থাকুন আপনারা ফুল ভিডিওটি।
আগে পারি না, দেখো। এই টাকা দাও, গরু কিনবা না? গরু কিনতে যাবা না? একটা পিঙ্ক কালারের গরু এনো। Wait a minute. একটা পিঙ্ক কালারের গরু এনো।
আরে রাখো, আগে আমি একটু বাইরে যাই।
বাইরে কেন? বাইরে কি?
আরে সেলুনে যাবো, আমি একটু ম্যানিকিউর প্যাডিকিউর ফেসিয়াল করবো, ঈদ আসতেছে না।
মানে কি? আচ্ছা, তোমার ফেসিয়াল করতে কত টাকা লাগে?
এই তোমার ম্যানিকিউর প্যাডিকিউর ফেসিয়াল মিলিয়ে তোমার সাড়ে চার চার হাজারের মতো যাবে।
আচ্ছা, তুমি আমার দুই হাজার টাকা দাও।
তাহলে
দাও, আগে দিয়েই দেখো না।
ঠিক আছে, এই নাও।
ওকে ঠিক আছে, তুমি জাস্ট দশ মিনিট বসো, আমি আসতেছি।
Fifteen minutes later.
আলগাইতে পারি না, আলগাইতে পারি না, আসছি দেখো। আর এই যে দশ মিনিটের মধ্যেই যা পেরেছি আমি সাজিয়ে ফেলেছি। এখন হয়ে যাবে প্যাডিকিউর ম্যানিকিউর। বস পা বিজান, বস সাগ প্লিজ পাটা বিজান।
তো আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন সে দুই হাজার টাকা কিভাবে ইনকাম করবে। সে দুই হাজার টাকা ইনকাম করবে হচ্ছে আমাকে ম্যানিকিউর, প্যাডিকিউর এবং ফেসিয়াল দিয়ে। সেলুনে গেলে এই জন্য আমার টাকা দিতে হতো।
বস গরম ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, গরম ঠিক আছে।
ব্যথা পাচ্ছেন?
না,
ব্যথা পাইলে বলবেন।
পার্লারে আসলে মেয়েরা যেভাবে ম্যানিকিউর প্যাডিকিউর করার সময় মহিলাদেরকে জিজ্ঞেস করে ব্যথা পাচ্ছেন কিনা, সেও আমাকে এভাবে জিজ্ঞেস করছিল।
ওকে।
আর একে একে আমার পায়ে লেবু ঘষার পরে প্রায় দশ পনেরো মিনিট এক পা ঘষার পরে আমাকে এই হলুদ ক্রিমটা লাগিয়েছে। এই হলুদ ক্রিমটাও আমাকে দশ পনেরো মিনিট একটা পাতে সে আমাকে মাসাজ করেছে। তারপরে এটা শেষ করার পরে আমার ডান পায়ে আবার সেমভাবেই ক্রিম লাগিয়েছে। এক একটা ক্রিম লাগানোর পরে দশ পনেরো মিনিট এভাবে মাখার পরে আমার কাছে মনে হচ্ছিল তার সুরভির অনেক কষ্ট হচ্ছে, আমার পার্লারে যাওয়াটাই চলে যাওয়া বেটার ছিল। তারপর আমি তাকে জিজ্ঞেস করছি তুমি বাদ দাও, কষ্ট হচ্ছে, আমি চলে যাই। কিন্তু সে আমাকে বলছে না, কোনো সমস্যা নেই, আমি তোমাকে করে দিচ্ছি। তো ভালোবেসে যেহেতু সে আমাকে করে দিচ্ছে, এখানে তার না বলা যায় না। তারপর আমি সেটাকে করলাম। আর আমার কাছে মনে হচ্ছে এগুলো খুবই কষ্টের কাজ, পার্লারে চলে যাওয়া ভালো। আর পার্লারে এত টাকা কেন নেয় আজ আমি বুঝতে পেরেছি তার এই কষ্ট দেখে। এর আগেও সে আমাকে একদিন দিয়েছিল, সেটা আরও বেশি সময় লেগেছিল। আমি বলছি ঠিক আছে, এবার তুমি আমাকে খুব তাড়াতাড়ি করে করে দিও। এভাবে তিন চারটা ক্রিম চেঞ্জ হওয়ার পরে সে আমার নখগুলো ঘষে দিয়েছে। নখগুলো ঘষার পর চন্দন লাগিয়ে দিয়েছিল। সেই চন্দন আবার অনেকক্ষণ রাখার পরে সে আমাকে ধুয়ে এভাবে আমার পাগুলো মুছে দিচ্ছিল।
পা মুছে দেওয়ার পরে সে আমাকে লোশন লাগিয়ে দিয়েছিল, কারণ ম্যানিকিউর প্যাডিকিউর পরে নাকি এই লোশনটা অবশ্যই দিতে হয়, তাহলে ওই স্কিনটা নরম থাকে। আর দেখতেই পারছেন ম্যানিকিউর আগে কেমন ছিল অবস্থা, খুবই বিধ্বংস ছিল। আর ম্যানিকিউরের পরে আমার পায়ের এই অবস্থা। আমার নিজের কাছে আমার পাগুলো খুবই হালকা লাগছিল, ভালো লাগছিল। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনি আপনার কোন প্রিয় মানুষটি থেকে এইরকম সেবা এবং ভালোবাসা চান তাদেরকে অবশ্যই মেনশন করে দিবেন।
পরে সে আমাকে দুই হাজার টাকারও রিটার্ন দিয়ে দিয়েছিল।